কাজ পুনরায় চালু করতে হবে। এসআইআর এর নামে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ প্রদান করতে হবে। কৃষকের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত, কীটনাশক ও জৈব সারের মূল্য কমানো এবং কৃষকদের ন্যূনতম মাসিক আয় 18,000 টাকা করতে হবে। বাদুড়িয়া বিধানসভার এলাকায় গ্রামীণ হাসপাতালের বেড, ডাক্তার ও পর্যাপ্ত ওষুধ চিকিৎসা সহ সুব্যবস্থা করতে হবে। নয়া শ্রম কোড বাতিল এবং অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের অধিকার সুরক্ষিত করতে হবে। বাদুড়িয়ায় পড়ে থাকা দীর্ঘ 14 বছর যে ব্রিজ, তা অবিলম্বে সম্পন্ন করতে হবে। আনসার ভাই, প্রত্যেক মানুষকে দিতে হবে এবং ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের সার্বিক নিরাপত্তার স্বার্থে এবং সার্বিক নিশ্চিত করতে হবে। আমাদের এই অধিকার যাত্রায় যে দাবিগুলো করা হয়েছে, তা আমরা আগামী 21শে আগস্ট বাদুড়িয়া বিডিও অফিসে আমরা ডেপুটেশন গ্রহণ করব। এই 9ই আগস্ট থেকে 15ই আগস্ট যে অধিকার যাত্রা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে নেওয়া হয়েছে, শুধুমাত্র কাটিয়াহাট নয়, বাদুড়িয়া বিধানসভা নয়, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই কর্মসূচি গ্রহণ করেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সদর নওশাদ সিদ্দিকী সাহেব। তার উত্তরসূরি, তার পথ প্রদর্শক হিসাবে আমরা বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত স্তরে আমরা এই অধিকার যাত্রাকে সফল করছি আপনাদের সহযোগিতায়।
মাইক একটু জোর হবে না?